নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি ছোলে কুলচা রেসিপি নিয়ে। হাতে 1 ঘন্টা টাইম থাকলে এই রেসিপিটি খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আমি বানিয়েছিলাম জামাই ষষ্ঠীর দিন সকালের রেসিপি হিসাবে। চলুন তাহলে দেখে নিই। সবার প্রথমে আমি একটা কাপের মধ্যে হাফ কাপ মতো ঈষদুষ্ণ জলের মধ্যে 1 স্পুন চিনি দিয়ে আর দিয়ে দিচ্ছি 2 স্পুন ইস্ট। এটাকে কিছুক্ষণ রেখে দেব ফার্মেন্ট হওয়ার জন্য। কিছুক্ষণ ইস্টটা যখন ফুলে উঠবে তখন এটাকে আমি ইউজ করব। এই ধরুন 10 মিনিট মতন রেখে দিলেই হবে। এটা যতক্ষণ একটু ফুলে উঠছে ততক্ষণের মধ্যে আমি নিয়ে নিচ্ছি মেজারিং কাপে 2 কাপ পরিমাণে ময়দা। এখানে 2 কাপ পরিমাণে ময়দাতে 2 চামচ অর্থাৎ 2 টেবিল স্পুন মতন ইস্ট লাগছে। আমি এখানে মেজারিং কাপের 2 কাপ মেপে নিচ্ছি ময়দা। ইস্ট ব্যবহার করার সময় অবশ্যই কিন্তু মেজারিং কাপ বা যে কোনো কাপ দিয়ে মেপে নিতে হবে ময়দাটাকে। এখন এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং দিয়ে দেবো একটা 10 টাকার প্যাকেটের গুঁড়ো দুধ, অর্থাৎ ধরুন এই 3 টেবিল স্পুন মতন গুঁড়ো দুধ। কুলচা বা নানের মধ্যে যদি আপনারা এই গুঁড়ো দুধ ব্যবহার করেন তাহলে অবশ্যই কিন্তু টেস্ট খুব ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন মতন সাদা তেল। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। কিছুটা মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ইস্টটা, যেটা আমি গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ইস্টটা কিন্তু এখন ফুলে এইরকম একটা থিকনেস হয়ে গেছে। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব ময়দার সঙ্গে। খুব ভালো করে ময়দার সঙ্গে মাখিয়ে নিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে এটাকে রেডি করে নিতে হবে। আপনাদের কাছে যদি গুঁড়ো দুধ না থাকে তাহলে অবশ্যই লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে জলের পরিমাপটা একটু কম দিতে হবে। এইভাবে ভালো করে মেখে নিতে হবে এবং একটা আটার ডোয়ের মতন করে বানিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। যেহেতু আমি 1 ঘন্টার মধ্যেই বানাবো সেই জন্য আমি এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিলাম। এদিকে কুলচার সঙ্গে যেহেতু আমি ছোলে বানাবো, এখানে ছোলাটা আগের দিন ভিজিয়ে রেখেছিলাম আর সঙ্গে কিছুটা আদা রসুনের পেস্ট এবং আলুটা বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আমি এই ছোলেটা একটা প্রেশার কুকারের মধ্যে বানাবো, সেই জন্য প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল আর সঙ্গে কিছু গোটা গরম মশলা ফোড়ন হিসাবে। এরপরে একটা তেজপাতা ছোট টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি কিছুক্ষণ এই মশলাটাকে অর্থাৎ এই গোটা গরম মশলাটাকে হালকা ভেজে নেব।
কিছুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কুচিয়ে রাখা দুটো মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই ছোলে বানানোটা খুবই সহজ, আপনারা লুচির সঙ্গেও কিন্তু এটা বানিয়ে খেতে পারেন। সকালে ব্রেকফাস্টে বা রাতের ডিনারে কিন্তু খুবই হেলদি এবং খুবই সহজ একটি রেসিপি। প্রেসার কুকারের মধ্যে অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। এবার আগে থেকে পেস্ট করে রাখা আদা রসুন দিয়ে দিলাম এখানে প্রায় 2 টিস্পুন পরিমাণে। এবার খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে অর্থাৎ ভেজে নিলাম। এরপরে মশলাটা কিছুটা ভাজা হয়ে গেলে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এখানে টিস্পুন অনুযায়ী 1 টিস্পুন করে আমি লঙ্কা, হলুদ এবং ধনে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন পরিমাণে। চাইলে এখানে অল্প জিরে গুঁড়োও দেওয়া যেতে পারে, তবে আমি এখন এখানে জিরে গুঁড়োটা দিলাম না। এবার খুব ভালো করে অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তবে খুব বেশি কষানোর প্রয়োজন নেই, এই 2 থেকে 3 মিনিট পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলু। সমস্ত আলুগুলোকে আমি দিয়ে দিলাম, একটু বড় টুকরোই আলুটা কেটেছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলা। ছোলাটা আমি আগের দিনই ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্য এটা খুব সহজে তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারলাম। এবার আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে জল। এবার অল্প পরিমাণে অর্থাৎ স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ঢাকনা লাগিয়ে প্রেসারে 3 থেকে 4টা সিটি দিয়ে নেব। যতক্ষণ ছোলেটা রেডি হবে ততক্ষণে আমি কুলচাগুলো বানিয়ে নেব। কুলচার যে ময়দার ডোটা রেডি করে রেখেছিলাম সেটা এবার টুকরো টুকরো করে অর্থাৎ এরকম বড় টুকরো করে কেটে নিচ্ছি। এখানে 2 কাপ ময়দা থেকে প্রায় 9টা মতো কুলচা হবে। দেখুন এখানে কিন্তু আমি এইভাবে একটু বড় করে কেটে নিচ্ছি, কারণ কুলচাগুলো একটু কিন্তু থিকনেসে বেললে আর কুলচাগুলো খুবই সফট এবং নরম হবে। এখন আমি সমস্ত ডোগুলোকে একটা পাত্রের মধ্যে রেখে দেব। এবার এক এক করে এই ডোগুলো থেকে একটা একটা করে বেলে নেব। এবার বেলনির মধ্যে একটা ডো নিয়ে তারপরে হাতের মধ্যে এইভাবে ভালো করে গোল পাকিয়ে নিতে হবে। এইভাবে হালকা করে ফ্ল্যাট করে এইভাবে আমি একটা ডো থেকে একটা করে কুলচা বানিয়ে নেব। কুলচা বানানোর জন্য এখানে বেলার সময় তেলও ব্যবহার করতে পারেন বা একটু অল্প ময়দাও ব্যবহার করতে পারেন। আমি অল্প ময়দা ছিটিয়ে এটাকে বেলে নেব। বেলার সময় আপনারা চাইলে গোলও বেলে নিতে পারেন বা চাইলে একটু লম্বা করে বেলে নিতে পারেন। আমি একটু লম্বাটে করে বেলে নিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু হালকা হালকা করে এটাকে বেলে নিতে হবে। খুবই সহজে এবং খুবই নরম তুলতুলে হয় এই কুলচাগুলো। আপনারা চাইলে ইস্টের বদলে এখানে দই এবং বেকিং সোডা অল্প ব্যবহার করে এটিকে বানিয়ে নিতে পারেন।
এখন এইভাবে আমি লম্বা করে বেলে নিচ্ছি। বেলার পরে ওপর থেকে অল্প কালো জিরে এবং সঙ্গে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। তারপরে কিন্তু কুলচাগুলো ভাজার জন্য একেবারে রেডি হয়ে যাবে। দেখুন এইভাবে লম্বা শেপে বেলে নেওয়ার পরে, অর্থাৎ বা ওভেল শেপেও বেলে নিলাম বলতে পারেন, এইভাবে বেলে নিয়ে এর মধ্যে আমি অল্প কালো জিরে এবং কিছুটা ধনে পাতা এইভাবে ছড়িয়ে দিয়ে বেলনির সাহায্যে আবারও কিছুটা বেলে নেব, যাতে এটা ভালো করে এই কুলচাগুলোর মধ্যে আটকে যায়। এবার একটা তাওয়াকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তাওয়া গরম হয়ে গেলে এর মধ্যে কিছুটা জল ছিটিয়ে দিতে হবে। আপনারা যদি একটু ননস্টিক তাওয়া ব্যবহার করেন তাতে কিন্তু খুব ভালো হয়। এবার আমি অল্প জল ছিটিয়ে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে কুলচাগুলোকে দিয়ে দেবো ওপর থেকে। যেদিকটা আমরা ধনে পাতা এবং কালো জিরে দিয়েছি সেটা কিন্তু ওপর দিকেই থাকবে। এবার একটা ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু স্লো রেখে কিছুক্ষণ ফুলতে দেব। যতক্ষণ দেখবেন ওপরটা একেবারে ফুলে গেছে তখন কিন্তু খুলে নিতে হবে। এইভাবে খোলার পরে দেখে নিতে হবে যে নিচের পিঠটা ভাজা হয়েছে কিনা। যখন দেখবেন নিচের পিঠটা খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে তখন ওপর পিঠটা উল্টে নিতে হবে। দেখুন এইভাবে খুব আস্তে আস্তে করে এটা খুলে নিলাম বা তুলে নিলাম। এটা তোলার সময় অবশ্যই কিন্তু হালকা হাতে তুলে নিতে হবে, তারপরে উলটপালট করে এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন একটা কুলচা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এখানে কিন্তু আমরা তেল বা ঘিয়ের কোনো ব্যবহার করছি না। একেবারে শেষে আমি অল্প বাটার ব্রাশ করে নেব। এখন সেমভাবে আবারও একটা কুলচা ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে জল ছড়িয়ে দেওয়ার পরে কুলচাটা দিয়ে দেব এবং ঢাকনা দিয়ে কুলচাটাকে রেডি হতে দেব কিছুক্ষণের জন্য। এদিকে কুলচাগুলো ভেজে নিচ্ছি আর এদিকে কিন্তু আমার ছোলেটা রেডি হয়ে গেছে। ছোলেটা প্রেশার কুকারে আমি 4টে সিটি দিয়ে নিয়েছিলাম। এখন আমি প্রেশার কুকারটাকে ঠান্ডা করে নিয়েছি এবং ঢাকনাটা খুলে নেব। দেখুন একেবারে কিন্তু রেডি আমাদের ছোলে। ছোলের জন্য আমি এখানে অল্প তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে আর একটু বেশি তেল দিয়েও ব্যবহার করতে পারেন, তবে তেল কম দিলে টেস্ট কিন্তু খারাপ হয় না। এখন আমি অল্প পরিমাণে দিয়ে দিলাম গরম মশলা এবং সঙ্গে কিছু কোচানো ধনে পাতা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার একেবারে ছোলে কিন্তু রেডি সার্ভ করার জন্য। এদিকে আমার ছোলে রেডি হয়ে গেছে। ছোলেটাকে আমি নামিয়ে নেব একটা সার্ভিং প্লেটের মধ্যে, আর সঙ্গে কুলচাগুলো আমি এক এক করে রেডি করে নিচ্ছি। দেখুন ছোলেটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। এখন ছোলেটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমি 3টে মতন কুলচা রেডি করে নিয়েছিলাম। কুলচাগুলো এখন অল্প বাটার ব্রাশ করে নেব। ওপর থেকে অল্প বাটার দিয়ে ভালো করে এইভাবে ব্রাশ করে নিলেই কুলচাগুলো একেবারে রেডি। আর খুবই সফট এবং লাইট ওয়েট হয়েছে কুলচাগুলো।
এইভাবে আপনারা রাতের ডিনারে বা সকালে ব্রেকফাস্টেও কিন্তু এই কুলচাগুলো বানিয়ে নিতে পারেন। তাহলে বন্ধুরা, রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। Thank you for watching my video.